শীত আসার আগে শীতের সবজি কে কে খেয়েছো কমেন্ট করে জানিও তো। আজকে আমি আবার বাসায় রান্না করে ফেললাম শীতের সবজি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের সবাইকে জানাই স্বাগত। শীতের অনেক নতুন সবজি বাজারে উঠে গেছে, তাই ভাবলাম আজকে একটা সবজি রান্না তোমাদের সাথে শেয়ার করি। যে চিন্তা সেই কাজ, এজন্য আমি কিছু এখানে সবজি কেটে নিয়েছি। এখানে আমি একটা ফুলকপি কেটে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি, আর এখানে কিছু বেগুন কেটে নিয়েছি, আর আছে আলু, আর এখানে আছে একটা বড় সাইজের টমেটো কুচি, কাঁচামরিচ আর কিউব করে কাটা পেঁয়াজ। আর এখানে আমি বড় সাইজের চিংড়ি মাছটা বেছে একটু মাঝখান দিয়ে কেটে নিয়েছি। তোমরা চাইলে ছোট চিংড়ি মাছ দিয়েও এই সবজিটা রান্না করতে পারো। আর তার সাথে আছে একটু জিরা বাটা আর একটু রসুন বাটা। তবে চলো রান্নাটা শুরু করি।
চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এরপরে দিলাম ছোট এক চামচ হলুদ গুঁড়ো, সামান্য একটু মরিচের গুঁড়ো। মশলাটা যাতে পুড়ে না যায় এই জন্য একটু পানি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম অল্প একটু জিরে বাটা, এটা একটু ফ্রোজেন করা জিরে বাটা, আর এক চামচ পরিমাণে রসুন বাটা। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে একটু আমি ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব কিউব করে কেটে রাখা পেঁয়াজ কুচি, আর তার সাথে দিয়ে দিলাম কেটে রাখা চিংড়ি মাছগুলো। আর এখানে আমি চিংড়ি মাছের মাথাগুলোকে বেটে একটু লবণ আর হলুদ দিয়ে জাল করে নিয়েছিলাম, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার একটু ভালোভাবে কষিয়ে নিব। মাছটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে, এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব কিউব করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে আলুটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। আলুটা যখন হালকা সিদ্ধ হয়ে আসবে, এখন আমি বাকি সবজিগুলো এর মধ্যে দিয়ে দিব। এর মধ্যে আমি দিয়ে দিলাম ফুলকপি কাটা, এরপরে দিয়ে দিলাম বেগুন কাটা, এরপরে আমি দিয়ে দিলাম টমেটোগুলো। সবগুলি সবজি দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে উপর দিয়ে কিছু কাঁচামরিচ কুচি দিয়ে
এটাকে আর কিছু সময় ঢাকনা দিয়ে রান্না করব। এই তো আমার রান্নাটা প্রায় শেষ। আমি এর মাঝে আরো দুইবার ঢাকনাটা তুলে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম। এখন আমি সবার শেষে এর মধ্যে দিয়ে দিব বেশ কিছুটা ধনেপাতা কুচি। দিয়ে আমি চুলাটা বন্ধ করে দিব। আমার রান্নাটা শেষ।
এই তো শেষ হয়ে গেল আজকে আমার সবজির রেসিপি। কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু প্লিজ। আজকের মতো আল্লাহ হাফেজ।